হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। R T M twenty four YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি কেমন আছেন আপনারা সবাই ভালো আছেন। আমরা বর্তমানে টঙ্গী বৃহত্তম হাট, এখানে পাওয়া যায় হাঁস, মুরগি, লাভবার্ড পাখি, কবুতর, নানা রকমের প্রজাতির নতুন নতুন আপডেট মডেলের কিছু। ঠিক তার সামনে যদি একটু যাই দেখা যাচ্ছে নানা রকমের কবুতর। যারা নাকি কবুতর লালন পালন খুব ইচ্ছুক তারা অবশ্যই কবুতর নিতে পারি এখান থেকে। এবং যদি একটু সামনের দিকে আগে আগে আমরা যাই তাহলে আমরা আরও অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবো। যে এই মুরগিগুলো বিক্রি করা হচ্ছে জোড়া দুই হাজার টাকা করে বিক্রি করা হচ্ছে। একদম অন্য প্রজাতির প্রাণী। এই মুরগিগুলো বেশ অনেক বড় হয়। মুরগিগুলো জাত এগুলো অনেক বড়। এগুলোর পায়ের দিক যদি একটু আমরা তাকিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে লোম। যারা নাকি দেশীয় মুরগি লালন পালন করতে চায় তারা অবশ্যই নিতে পারি। হাটে সুস্থ সবল মুরগি দেখতে পারে, খুঁজতে পারি। ঝুটিওয়ালা কিছু মুরগি দেখতে পারতেছি আমরা। একদম তার ঝুটির জন্য মাথার মুখটাও দেখা যায় না, চোখটাও দেখা যায় না। এটাই ভাবি যে সে কিভাবে কি দেখে। আপনারা যদি একটু জুম করে দেখায় জিনিসগুলো, কাদের কাদের মুরগিগুলো দেখে ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আরও কীরকমের ভিডিও দেখতে চান তাও আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, ভিডিওর মাধ্যমে জানাতে পারেন। এই যে একদম একটা দেশি মুরগি বলা যায়, বাঘা মুরগি, বাঘা তেঁতুল। তা আমরা একটু সামনের দিক যদি হাঁটতে হাঁটতে চলে যাই তাহলে চলে যাব কবুতরের বাজারে। কবু সামনে হাঁটতে হাঁটতে চলে যাই। এখানে দেখা যাচ্ছে নানা রকমের কবুতরের পাখিগুলো নানা দামে বিক্রি করা হয়। প্রত্যেক রবিবার এই হাটগুলো বসে। এদের যারা নাকি কবুতর পালার ইচ্ছুক তারা কবুতর নিতে পারবেন। তার পাশে আপনার খাবার পাওয়া যায়, কবুতরের খাবারগুলো পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ, ইউটিউবের ভিডিও, নানা রকমের খাবার এখানে পাওয়া যায়।